Welcome to M H Education Lab. M H Education ল্যাবে সকলকে স্বাগত। SLST Geography নিয়ে যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি করা হচ্ছে, কারণ পরীক্ষা কিন্তু সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর এবং আমাদের হাতে সময় কিন্তু খুবই সংক্ষিপ্ত। তো এই সময়টা যদি আমি প্রপারলি প্র্যাকটিস না করি, আমি কিন্তু পরীক্ষায় পিছিয়ে যাব এবং আমার যে উদ্দেশ্য ফিফটি প্লাস স্কোর করা, সেটা কিন্তু সেই সেই জায়গা থেকে কিন্তু আমি অনেকটাই পিছিয়ে যাব। সেই প্রবলেমটাকে সলভ করার জন্য MH EDUCATION LAB নিয়ে এসছে SLST জিওগ্রাফির উপরে কুড়িটা ফুল মক টেস্ট এবং মক টেস্টটা এমনভাবে ডিজাইন করা আছে যাতে পরীক্ষার আগে তুমি যদি কুড়িটা মক টেস্ট দাও, তোমার সিলেবাস যেন কুড়ি বার রিভিশন হয়, সেইভাবে কিন্তু করা আছে। আজকে টোটাল মক টেস্টের রিভিউ কিন্তু আমি এখানে দেবো। মক টেস্টের কোশ্চেন আমরা কীভাবে সিলেক্ট করেছি, তার এক্সপ্লেনেশন কীভাবে দিয়েছি, প্রত্যেকটা কিন্তু আমি এখানে বলবো। এবং কোশ্চেনগুলো আমরা এমন জায়গা থেকে নিয়েছি, মানে নেট পরীক্ষা, সেট পরীক্ষা বা বিভিন্ন রাজ্যের টিজিটি পিজিটি পরীক্ষা, তার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং সেখান থেকে সম্ভাব্য যে যে প্রশ্নগুলো আসতে পারে সেই জায়গা থেকে প্রশ্ন কিন্তু সিলেক্ট করা হয়েছে। এবং আমরা আশা করছি যে আমাদের এই SLST জিওগ্রাফির যে ষাট নম্বরের প্রশ্ন আসবে, সেখানে যেন আমাদের এই কুড়িটা মক টেস্টের মধ্যে প্রচুর প্রশ্ন যাতে কমন আসে, সেইভাবেই কিন্তু ডিজাইন করা হয়েছে। আমি মক টেস্ট সম্পর্কে ডিটেলসে বলবো, তার আগে কিন্তু কয়েকটা জিনিস বলে রাখি যে মক টেস্টটি কুড়িটার মক টেস্ট করা হচ্ছে, ফুল মক টেস্ট, মানে প্রত্যেকটা মক টেস্টে ষাটটা করে কোশ্চেন থাকছে এবং প্রথম এগারোটি মক টেস্ট আমাদের ইউনিট ওয়াইজ হচ্ছে, ঠিক আছে, অর্থাৎ জিওমরফোলজি, জিওটেকটনিক্স, ওশানোগ্রাফি, ঠিক আছে, এনভায়রনমেন্টাল জিওগ্রাফি, এইভাবে পার্ট বাই পার্ট আমরা কিন্তু করছি এবং চেষ্টা করা হচ্ছে তার মধ্যে যে যে ছোট ছোট ইউনিট আছে প্রত্যেকটা ইউনিট যাতে টাচ করে সেইভাবে কিন্তু কোশ্চেন সিলেক্ট করা হয়েছে এবং সেই জন্যই কিন্তু মানে আমাদের টোটাল সিলেবাসটা কুড়ি বার রিভিশন হবে। এবং বারো নম্বর থেকে কুড়ি নম্বর মক টেস্টটা আমরা করেছি ওভারঅল যে এগারোটা ইউনিট আছে সেই এগারোটা ইউনিটের উপরে ফুল সিলেবাসের উপরে কিন্তু করা হচ্ছে। এবং মক টেস্টটি যারা নাইন টেনের জন্য পরীক্ষা দিচ্ছ তাদেরও কিন্তু কাজে লাগবে, ইলেভেন টুয়েলভের জন্য যারা পরীক্ষা দিচ্ছ তাদেরও কিন্তু কাজে লাগবে, একটা একটা জয়েন্টভাবে কিন্তু করা হচ্ছে। এবং অনেকে আমাকে কোশ্চেন করেছিল, স্যার আমি নাইন টেনের সিলেবাসে পরীক্ষা দেবো, আমার কি ইলেভেন টুয়েলভের সিলেবাস ফলো করার দরকার আছে? দেখো, এখানে একটা কিন্তু গোপন কথা তোমাদেরকে বলে রাখি, আমাদের পর্ষদ কি করবে কিন্তু কোনো কিছু ঠিক নেই। কারণ গতবার আমরা যদি মাদ্রাসা সার্ভিস কমিশনের কথা ভাবি, সেখানে দেখবো নাইন টেনের সিলেবাস যারা পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু ইলেভেন টুয়েলভের সিলেবাস থেকে কিছু কোশ্চেন দিয়েছিল এবং যদি এইভাবে দেয় তোমার কিন্তু কিচ্ছু করার নেই, তুমি পর্ষদের এগেনস্টে কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে। তো আমি যেটা সাজেস্ট করবো যে প্রথম তোমাদের যে নাইন টেনের যারা পরীক্ষা দিচ্ছ তারা নাইন টেনের সিলেবাসটা ভালো করে কমপ্লিট করো এবং যদি এক্সট্রা টাইম পাও একবার ইলেভেন টুয়েলভের সিলেবাসটা একবার চোখ বুলিয়ে যেও, বেশি টাইম দেওয়ার দরকার নেই। কারণ পর্ষদ যদি ইলেভেন টুয়েলভের সিলেবাস থেকে নাইন টেনের সিলেবাস মানে পরীক্ষায় কোশ্চেন দেয় তোমার কিচ্ছু করার নেই, ঠিক আছে, এক দুটো কোশ্চেন দিতেই পারে। তো সেই জন্য কিন্তু এই মক টেস্টটি আমি যদি বলি তুমি ইলেভেন টুয়েলভের সিলেবাস নাও পড়ো, এই মক টেস্টের মধ্যে আমরা যে কোশ্চেনগুলো রেখেছি এক থেকে কুড়ি নম্বর মক টেস্টে সেটা তুমি পড়ে যাও, তাহলে কিন্তু টোটাল সিলেবাসটা কভার হয়ে যাবে, ঠিক আছে। এবার আমি আসছি যে কি আছে মক টেস্টের মধ্যে। দেখো কুড়িটা মক টেস্ট এবং আমাদের এই কোর্সের যে লিঙ্ক সেটা কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অর্থাৎ ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক এবং কমেন্ট সেকশনে প্রথম কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে কিন্তু আমাদের এই কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। অফার চলছে এবং সেই অফারের মধ্যে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো এবং অ্যাডমিশন কিন্তু আমরা বেশি দিন আর নেবো না, কারণ মক টেস্টে প্রচুর স্টুডেন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো প্রথমে আমরা জিও টেকটনিক্সের কোশ্চেন পেপার দিয়েছি, তারপর জিও টেকটনিক্সের আনসার কি দিয়েছি। দু নম্বর মক টেস্টে আমরা জিও মরফোলজির কোশ্চেন পেপার দিয়েছি, তারপর জিও মরফোলজির আনসার কি দিয়েছি। এইভাবে যেতে যেতে কিন্তু কুড়িটা মক টেস্ট আমাদের হবে। প্রথম যে এগারোটা এগারো নম্বর পর্যন্ত কিন্তু আমাদের দেখতে পাচ্ছ জিওগ্রাফিক্যাল থটস, তার কোশ্চেন এবং আনসার, এবং বারো নম্বর থেকে আমাদের হচ্ছে টোটাল ফুল সিলেবাসের উপরে কোশ্চেন। তো এইভাবে কিন্তু আমাদের মক টেস্টটি হচ্ছে, ঠিক আছে। এবার আমরা আসছি ডাইরেক্ট কোশ্চেনে। অনেকে জানতে চাইছিল যে স্যার মক টেস্টটি ঠিক আপনার কীভাবে দিচ্ছেন, আপনাদের মক টেস্টের কোশ্চেনটা কি কেমন এবং আনসার কিগুলো কেমন। দেখতে পাচ্ছ এখানে আমাদের টোটাল ফাইলটা কিন্তু আছে এবং এখানে যদি আমি হ্যাপাজেটলি <clears throat> যে কোনো মক টেস্ট ওপেন করি তাহলে দেখতে পাবে কোশ্চেন পেপারগুলো আমরা কীভাবে সেট করেছি। আমি যে কোনো একটা মক টেস্টের কোশ্চেন পেপার আমি এখানে বার করছি। দেখো এটা পাঁচ নম্বর পাঁচ নম্বর দেখতে পাচ্ছ, পাঁচ নম্বর কোশ্চেন পেপার, পাঁচ নম্বর সেটের এবং পাঁচ নম্বর সেটের কোশ্চেন পেপার এবং তার সাথে সাথে পাঁচ নম্বর সেটের আমি আনসার কিটাও ওপেন করি, কি টপিক আছে আমি এখানে দেখি এবং তোমাদের দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছ এখানে পাঁচ নম্বরের যে মক টেস্ট আছে তার কোশ্চেন পেপারে কি আছে দেখতে পাচ্ছ যে একটা বায়োজিওগ্রাফি, বায়োজিওগ্রাফির যে সিলেবাসটা আছে সেই বায়োগ্রাফি বায়োজিওগ্রাফি সিলেবাসের উপরে কিন্তু পাঁচ নম্বর মক টেস্ট নেওয়া হচ্ছে এবং তার সিলেবাসটা কি আছে সেটা কিন্তু একদম অফিসিয়াল সিলেবাসটা আমরা এখানে তুলে ধরলাম এবং তুলে ধরার পরে তার উপরে কিন্তু আমরা কোশ্চেন দিলাম। কোশ্চেন কিন্তু বাইলিঙ্গুয়াল আছে, অর্থাৎ বাংলা এবং ইংরেজি দুটো ভাষাই কিন্তু আছে, কোনো রকম কিন্তু বুঝতে অসুবিধা হবে না। যেমন প্রথম প্রশ্ন দেখো কি আছে, মাটির গঠনের ক্ষেত্রে কোন প্রক্রিয়াটি প্যারেন্টস রক থেকে খনিজ মুক্ত করার প্রাথমিক ধাপ ধাপ হিসেবে কার্য করে, মানে কাজ করে। মানে তুমি বুঝতে পারছো কোশ্চেনটা কতটা স্ট্যান্ডার্ড এবং এই প্রশ্নটা মনে হয় বিভিন্ন পরীক্ষায় কয়েকবার পড়ে গেছে, ঠিক আছে। মানে which process act as the primary stage in releasing materials from the parent rocks during the soil formation. Soil formation যখন প্যারেন্ট রক্স থেকে তৈরি হয় তখন সেই প্যারেন্ট রক্স থেকে যেগুলো খনিজ পদার্থগুলোকে মুক্ত করতে সাহায্য করে, যেটা পরবর্তীকালে আমরা মাটি তৈরি করতে সাহায্য করবে, তো সেটা কে করে, ঠিক আছে, সেটাই কিন্তু জানতে চাওয়া হয়েছে। এক নম্বর দেওয়া আছে যে শারীরিক আবহাওয়া আবহাওয়া মানে যেটা বলছে ফিজিক্যাল ওয়েদারিং, তারপর আছে কেমিক্যাল ওয়েদারিং, তারপর আছে বায়ো বায়োলজিক্যাল অ্যাক্টিভিটি এবং তারপর আছে সয়েল প্রোফাইল ডেভেলপমেন্ট। এই চারটে প্রসেসের মধ্যে কে প্যারেন্ট রক্স থেকে যে খনিজ পদার্থকে আলাদা আলাদা করতে সাহায্য করে সেটা কিন্তু কোশ্চেনে দেওয়া মানে আছে এবং তার উত্তরটা আমরা কিভাবে দেওয়ার চেষ্টা করেছি দেখতে পাবে। যে কোনো প্রশ্ন তুলে নাও, মানে কুড়িটা মক টেস্ট, কুড়িটা মক টেস্ট মানে কুড়িটি মক টেস্ট মানে কুড়িটি ইন্টু সিক্সটি মানে একশো বারোশো কোশ্চেন আছে। এই বারোশো কোশ্চেনের বারোশোটা কোশ্চেনই কিন্তু আমরা এখানে উত্তরে ব্যাখ্যা দিয়ে রেখেছি, অর্থাৎ বারোশোটা কোশ্চেন করতে গিয়ে তোমাকে কিন্তু আরও পাঁচ গুণ করো, পাঁচ বারো ষাট, সিক্স কে ছ হাজার কিন্তু ইনফরমেশন বা তার বেশি ইনফরমেশন কিন্তু তুমি পাবে, ঠিক আছে। তো মাটির গঠনের ক্ষেত্রে যেটা প্রশ্ন ছিল দেখো, মাটির গঠনের ক্ষেত্রে কোন প্রক্রিয়াটি প্যারেন্টস রক থেকে খনিজ মুক্ত করার প্রাথমিক ধাপ হিসেবে কাজ করে, এর সঠিক উত্তর হবে কি শারীরিক আবহ আবহাওয়া বা ফিজিক্যাল ওয়েদারিং যাকে আমরা বলছি, ঠিক আছে, ফিজিক্যাল ওয়েদারিং।
এইবার এই ফিজিক্যাল ওয়েদারিং সম্পর্কে বা এই উত্তর সম্পর্কে আমরা কিন্তু চারটে পয়েন্টে ব্যাখ্যা দিয়েছি। ফিজিক্যাল ওয়েদারিং হলো এমন একটি প্রক্রিয়া বা প্রক্রিয়া যেখানে আমরা কি করছি, তাপমাত্রা ওঠানামা বা হিমগলন মানে ফ্রিজ থেকে থ্রিউ হচ্ছে, বায়ুর চাপ, প্রবল বৃষ্টিপাত ইত্যাদি কারণে কি হয় না প্যারেন্টস রক থেকে ভেঙে গিয়ে খনিজ পদার্থগুলো কিন্তু মুক্ত হয়। তাহলে এই যে ফিজিক্যাল ওয়েদারিংটা কিসের মাধ্যমে হচ্ছে, সেই প্রক্রিয়াগুলো কি সেটা কিন্তু এখানে বলা হচ্ছে বলা হচ্ছে। একটা প্যারেন্টস রক আছে, তার উপরে বৃষ্টি পড়ছে, তার উপরে আমাদের যে ফ্রিজ থ্রো হচ্ছে বা হিমগলন হচ্ছে, তাপমাত্রা আপ ডাউন হচ্ছে এবং বায়ুর চাপ চাপ পাচ্ছে, তার ফলে এই প্যারেন্টস রক থেকে যেগুলো খনিজ পদার্থ এখানে লেগেছিল সেগুলো কিন্তু আলাদা হয়ে এক জায়গায় জমা হচ্ছে, ঠিক আছে। তো এটা কিন্তু ফিজিক্যাল ওয়েদারিং এর মাধ্যমে হচ্ছে। এবং এই যে মাটির গঠন প্রক্রিয়া একেবারে কিন্তু প্রথম ধাপ এটা, কারণ এই প্যারেন্টস রক থেকেই যে ছোট ছোট কণাগুলো আলাদা হচ্ছে তারা কি করছে দেখো, এর মাধ্যমে বড় বড় শিলা ভেঙে যাচ্ছে এবং ছোট ছোট টুকরোতে পরিণত হচ্ছে এবং পরবর্তীকালে কেমিক্যাল এবং বায়োলজিক্যাল ওয়েদারিং এর মাধ্যমে এর পথ কিন্তু সুগম করে। মানে এই যে প্রথমে প্যারেন্টস রক থেকে খনিজ পদার্থগুলো আলাদা হচ্ছে ফিজিক্যাল ওয়েদারিং এর মাধ্যমে, পরবর্তীকালে এই যে আলাদা হওয়া অংশগুলো, প্যারেন্টস রক থেকে আলাদা হওয়া খনিজ পদার্থগুলো ছোট ছোট অংশগুলো যেগুলো ভাগ হচ্ছে সেটাই কিন্তু পরবর্তীকালে বায়োলজিক্যাল এবং কেমিক্যাল ওয়েদারিং এর মাধ্যমে মৃত্তিকা তৈরি করবে। কেমিক্যাল ওয়েদারিং এর মাধ্যমে কি হবে এবং বায়োলজিক্যাল ওয়েদারিং এর মাধ্যমে পরবর্তীকালে কি হবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। কেমিক্যাল ওয়েদারিং এর মাধ্যমে কি হবে, পরে পরে কি হবে না আসে কারণ, এই কেমিক্যাল ওয়েদারিং এর পরে আসে কারণ শারীরিক বৃদ্ধি ভেঙে দেওয়া শিলাগুলো কিন্তু খনিজে খনিজ পরিবর্তনের জন্য আরও উন্মুক্ত হয়, ঠিক আছে। অর্থাৎ কেমিক্যাল ওয়েদারিং এর মাধ্যমে এই যে এখানে ফিজিক্যাল ওয়েদারিং এর মাধ্যমে যেগুলো আলাদা হয়েছিল প্যারেন্টস রক থেকে প্যারেন্টস রক থেকে যেগুলো আলাদা হয়েছিল সেগুলো কিন্তু পরবর্তীকালে মৃত্তিকা তৈরির মানে দিকে কিন্তু এগোবে এবং বায়োলজিক্যাল ওয়েদারিং এর ক্ষেত্রেও কিন্তু ঠিক একইভাবে তারা হেল্প করবে এই কণাগুলোকে মৃত্তিকা তৈরি করাতে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে। এবং দু নম্বর প্রশ্ন তুমি যদি দেখো সেখানেও কিন্তু দু নম্বর প্রশ্নেরও কিন্তু এখানে ব্যাখ্যা দেওয়া থাকবে। দু নম্বর প্রশ্ন কি দেওয়া হয়েছিল না যে পডজোলেশনের মূল কোন জলবায়ুগত অঞ্চলে মাটি প্রক্রিয়া গঠনের প্রক্রিয়া, যে একটা মৃত্তিকা তৈরি হচ্ছে পডজলাইজেশন, তো সেটা কোন জলবায়ুগত অঞ্চলের এই প্রক্রিয়াটি ঘটে সেটা কিন্তু দেওয়া হয়েছে। এটা হলো উপ আর্কটিক অঞ্চল অর্থাৎ সাব আর্কটিক রিজনের কিন্তু এই বিষয়টা ঘটে এবং তার এগেনস্টে কিন্তু তিনটে ব্যাখ্যা দেওয়া আছে। মানে প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে তিনটে চারটে পাঁচটা ছটা করে কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে, ঠিক আছে। আমি এটা ইউনিট ওয়াইজ খুললাম। এবার আমি যে কোনো একটা মানে খুলছি, এখানে দেখো যেটা টোটাল ওভারঅল সিলেবাসের উপরে আছে এমন একটা মক টেস্ট খুলছি, পনেরো নম্বরটাই আমরা খুলি, পনেরো নম্বরের কোশ্চেন পেপার এবং তারপরে পনেরো নম্বরের আনসার কি। দেখো পনেরো নম্বরের কোশ্চেন পেপারে আমি হ্যাপাজার্টলি যে কোনো একটা কোশ্চেন দেখে নিতে পারি, হ্যাপাজার্টলি যে কোনো একটা কোশ্চেন দেখে নিতে পারি।
পনেরো নম্বরের কোশ্চেন পেপারে দেখতে পাচ্ছ ফুল সিলেবাসের উপরে হচ্ছে, এবং এখানে এখানে দেখতে পাচ্ছ তোমরা প্রথম যে প্রশ্নটি দেওয়া আছে সেটা কি না আইসোস্টে ধারণা মূলত পৃথিবীর কোন বৈশিষ্ট্যের সাথে সম্পর্কযুক্ত। এই যে আইসোস্টে প্রথম চ্যাপ্টারে আমাদের মধ্যে আছে, সেই ধারণাটা পৃথিবীর কোন বৈশিষ্ট্যের সাথে সম্পর্কযুক্ত, বা দু নম্বরে আমাদের যেটা যেটা আছে হোর্স্ট এবং গ্রাবন কোন ভূ প্রক্রিয়ার ফলে গঠিত হয়, এই দুটো প্রশ্ন দেওয়া আছে। এবং এর আনসার যখন আমরা করব এর আনসার যখন আমরা করব কোশ্চেন নম্বর ওয়ান আইসোস্টে থেকে কোশ্চেন পড়েছিল, কোন ভূপ্রকৃতির কোন গঠনগত অংশের সঙ্গে সম্পর্কযুক্ত সেটা জিজ্ঞাসা করা হয়েছিল। তার উত্তরটা কিভাবে দেওয়া হচ্ছে দেখতে এখানে তোমরা দেখতে পাবে আইসোস্টে যেটা আছে তার ধারণা পৃথিবীর কোন বৈশিষ্ট্যের সাথে সম্পর্কযুক্ত না পৃথিবীর মহাদেশীয় ভাসমান অবস্থা বা floating condition of the continent, তার উপরে কিন্তু সম্পর্কযুক্ত, ঠিক আছে। কিভাবে না এই উত্তরটি দেওয়ার সময় আমরা কিন্তু বিস্তারিত ব্যাখ্যা করেছি। প্রথমে একটা ধারণার উৎপত্তি আমরা করেছি, মূল বিষয়বস্তু কি সেটা জানার চেষ্টা করেছি, তার উদাহরণ কি এবং গুরুত্ব কি সেটা কিন্তু আলাদা আলাদা করে এখানে আমরা দেওয়ার চেষ্টা করেছি। মানে আইসোস্টে থেকে কোশ্চেন এসছে, তো আইসোস্টে শব্দটি কোথা থেকে এসছে? আইসোস অর্থাৎ সমান এবং স্টেটিস মানে অবস্থান, মানে সমানভাবে অবস্থান করবে, এই বিষয়টি কিন্তু এখানে বোঝানো হচ্ছে। এর মূল ধারণাটা হলো কি না পৃথিবীর যে লিথোস্ফিয়ার এবং অ্যান্থোনোস্ফিয়ার, মানে অ্যান্থোনোস্ফিয়ারের উপরে যে একটা লিথোস্ফিয়ারটা অবস্থান করছে, মাঝখানে একটা স্লাইডিং অবস্থায় থাকছে, এর উপরে যে একটা ভাসমান অবস্থায় আছে সেটা যাতে সমানভাবে থাকে সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এবং মূল বিষয়বস্তুটা হলো কি না পৃথিবীর ভূত্বকের বিভিন্ন অংশের যে ঘনত্ব এবং পুরুত্ব বিভিন্ন হয়, তার জন্য ভারসাম্য বজায় রাখার জন্য এই যে অ্যান্থোনোস্ফিয়ার তুলনামূলকভাবে যে দুর্বল স্তরগুলো দুর্বল স্তরগুলো কি হয় না অ্যান্থোনোস্ফিয়ারের মধ্যে ডুবে থাকে বা উঠে থাকে, ঠিক আছে, মানে কোনো জায়গায় ডাউন হয়, কোনো জায়গায় আপ হয়, এবং ওভারঅল একটা সমতা কিন্তু বজায় রাখে, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এবং এর প্রকৃত উদাহরণ হলো কি, যেমন দেখতে পাচ্ছ যে পর্বতমালা হিমালয়গুলো অনেক ভারী হওয়ার জন্য বেশি ডুবে থাকে, অন্যদিকে সমুদ্র তলদেশ তুলনামূলকভাবে কিন্তু মহাদেশীয় ভূত্বকে হালকা, সেই জন্য কিন্তু তারা ভেসে থাকে, ঠিক আছে, একটা সমতা কিন্তু বজায় রাখে। এই ধারণাটা হলো ভূত্বকের ভারসাম্য, ঠিক আছে। আইসো যে যে ক্রাস্টাল আছে সেই ক্রাস্টাল অঞ্চল বা ভূত্বকের অঞ্চলটাকে তার মধ্যে একটা ব্যালেন্স ক্রিয়েট করা কিন্তু বোঝাতে এটা কিন্তু আমরা ব্যবহার করি। তো এই হলো আমাদের ব্যাখ্যা, ঠিক আছে, প্রশ্নের ব্যাখ্যা কিন্তু এই। এবং এই মক টেস্টটা কিন্তু আমি নিজে তৈরি করিনি, কারণ আমার সাবজেক্ট হলো বায়োলজি বা লাইফ সায়েন্স। লাইফ সায়েন্সের পঞ্চাশটা মক টেস্ট আমি কিন্তু নিজে তৈরি করেছি, এবং এই জিওগ্রাফির যে এই মক টেস্টের কন্টেন্ট কিন্তু আমাদের টিম তৈরি করেছে, ঠিক আছে। এবং হোর্স্ট এবং গ্রাবন মূল প্রক্রিয়াটি কোন মানে কোন প্রক্রিয়ার ফলে গঠিত হয়, ফল্টের মাধ্যমে গঠিত হয়। হোস্ট কাকে বলে, সংজ্ঞা কি, এবং হোস্টের আরও যে বিষয়বস্তুটা কি, গ্রাবন সম্পর্কে আরও যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো, তাদের গঠন প্রক্রিয়া প্রত্যেকটা কিন্তু ডিটেলস এখানে ব্যাখ্যা করে বলা আছে। আমার এই মানে পিডিএফগুলো খোলার উদ্দেশ্য এটাই যে আমরা এক থেকে কুড়ি নম্বরের মক টেস্টের যে বারোশোটা কোশ্চেন দিয়ে রেখেছি, বারোশোটা কোশ্চেনের উপরে কিন্তু আমরা প্রত্যেকটা কোশ্চেনের কিন্তু এরকম বিস্তারিত ব্যাখ্যা পাবে, একটাও কিন্তু ছাড় নেই, ঠিক আছে? প্রত্যেকটার মধ্যে বিস্তারিত ব্যাখ্যা পাবে এবং যদি প্রত্যেকটা থেকে তুমি যদি পাঁচটা করেও ইনফরমেশন পাও তাহলে কিন্তু এক্সট্রা সিক্স কে ছ হাজার ইনফরমেশন পাবে। এবং সিলেবাস যেটা আছে নাইন টেন বলো বা ইলেভেন টুয়েলভ বলো, সিলেবাস এই কুড়িটি মক টেস্ট তুমি যদি প্র্যাকটিস করো তোমার সিলেবাস মিনিমাম কুড়ি বার কিন্তু তোমার রিভিশন হবে। তো এটাই আমাদের মক টেস্টের মূল বৈশিষ্ট্য এবং আমাদের মক টেস্টের মূল বৈশিষ্ট্য হলো আমাদের কোশ্চেন সিলেকশন এবং তার যে বিস্তারিত ব্যাখ্যা সেটা। সময় আছে প্র্যাকটিস করার, কুড়িটা মক টেস্ট তুমি আরামসে এক মাসে প্র্যাকটিস করতে পারবে। ভিডিও ডেসক্রিপশন ফলো করো এবং আমাদের মক টেস্ট সিরিজে যুক্ত হয়ে যাও। কথা দিচ্ছি প্রচুর হেল্প হবে এবং এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন কমন আসবে। এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.